Hello family, welcome back to our channel. তো সকাল সকাল চলে এসেছি, এখন বাজে সকাল ছটা বেজে দশ পনেরো হয়েছে। তো ছটা দশ পনেরো হয়েছে আর আমার সামনে ঝাড় দিয়ে চলে এসেছি, কারণ যেহেতু বাবার সামনে দোকান সকাল সকাল খোলে। এখন বাবা আপাতত বাজারে গেছে। বাবা কিন্তু অনেক সকালেই ওঠে, সকাল সাড়ে পাঁচটা পাঁচটার সময় ওঠে। যাই হোক, আমার ঝাড় দিয়ে এসে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি এই দিকের কাজগুলো সারবো, মানে যেগুলো বাকি কাজের মধ্যে পড়ে। তো আজকে মানে কাচাকুচি স্টার্ট হয়েছে, এতদিন যা জমেছে, এতদিন তো আর জামা কাপড় কাচতে পারিনি, ওর জন্য আজকে থেকে স্টার্ট করব, আজকে আর কালকে। তারপর তো প্রতিদিন হয়েই যাবে, হয়েই যায়। তো দেখো কতগুলো জমেছে, শুধু একবার দেখো। এই দেখো এক গামলা জামা কাপড় জমেছে। তারপরে এই যে উঠোনটা ঝাড় দিয়ে নেব, আর রান্নাঘর ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে চলে এসেছি। চলো দেখা হচ্ছে একবারে ফ্রেশ হয়ে। তো ফ্রেশ হয়ে চলে এসেছি, সকালে স্নান টান করে একদম ফ্রেশ। তো সকালবেলায় জামা কাপড়টা তো নাড়তে হবে, কাঁচা তো হলো, জামা কাপড় নাড়তেই হবে। তো তার আগে আমি কি করেছি, সকাল সকাল চা বসিয়ে দিয়েছি। বাবা খাবে আর তোমাদের দাদা খাবে, আর তো কেউ ঘুম থেকে এখনো ওঠেইনি। এখন মনে হয় সাড়ে সাতটা বাজে। আমার কাজ করতে একটু লেটই হয়, তো যাই হোক চলো চাটা তোমাদের দাদাকে দেবো। Good morning.
Good morning.
নাও চা, চা দিয়ে সকালটা তাহলে শুরু করো। আমার তো অনেক আগে সকাল শুরু হয়ে গেছে, তো চাটা খেয়ে নাও। মনা বুড়ি এখনো ঘুমোচ্ছে। ছাদে উঠে দেখি ওই ডাক মতন, ওই যে ডাক মতন, এটা কি কি জানি আমি জানি না, পুজো পুজো গন্ধ চলে এসেছে। তো চলো জামা কাপড়গুলো নেড়ে দিয়ে আসি। জামা কাপড় নাড়া ডান, সব মেলা হয়ে গেছে। এবার শুকালে পরেই আবার ঘরে নিয়ে যাও, সেগুলোকে ভাঁজ করো। তো চলো এখন ঘরেই যাই, টাটা। এখন টাটা, তোমরা এখন শুকিয়ে যাও, তারপর আবার আসবো। হ্যাঁ, এখন বাজে সকাল নটা। তো মনার কাছে গিয়েছিলাম, মনা একটু কান্নাকাটি করছিল, ওর জন্য আবার ওকে মানে ঘুম পাড়িয়ে চলে এলাম, কারণ ওর ঘুমটা এখনো পূরণ হয়নি। দশটা বাজবে তারপর ঘুমটা পূরণ হবে। আর রান্নাঘরে এসে দেখি তোমাদের দাদা সবজি কাটতে বসে। কি এনেছো? পুঁই শাক? বাবা বললো,
পুঁই শাক, আলু আর কচু দিয়ে তরকারি হবে,
বাবা বললো না তুমি নিয়ে এলে?
বাবা বললো।
আচ্ছা, পার্লারের এই অবস্থা। তো চলো কাম। তো পার্লারটা পুরো গোছানো হয়ে গেছে, যে মাম্মি জি আগে।
তো সঙ্গীতা মিস্ত্রিদের জন্য চা বসিয়েছিল, সেই চাগুলো বাড়ছে এখন, তাই তো সঙ্গীতা?
হ্যাঁ, আবার আমাদের ভাত বাড়াও হয়ে গেছে, বাবা খেতে বসে গেছে।
আর এদিকে বাবা এখানে খেতেও বসে গেছে, আমরাও খেয়ে নেবো একটু পর, আর পাঁচ দশ মিনিট পরে নাকি। এদিকে ভাত বেড়েছে, মায়ের ভাত বেড়েছে।
হুম,
মা পার্লারে গেছে একটু কাজ করার জন্য, পার্লারে কাস্টমার এসছে,
সর্দা দুষ্টু মিশিং, বাকি সবাই আমরা খেতে বসবো এক্ষুনি।
ওরা এখনো ঘুমাচ্ছে, এখনো ওরা উঠতে এখন অনেকটা লেট হবে, তাই না?
হ্যাঁ, সবাই মিলে খেতে বসে গেছি, তুমিও বসে পড়ো খেতে।
হ্যাঁ বসবো। কি দিয়ে খাচ্ছ বললে না?
হলুদ সারা পুঁই শাক,
পুঁই শাক আর কি?
কচু আলু
পুঁই শাক কচু আলু দিয়ে নিরামিষ।
ও টমেটো টমেটো দিয়ে ফোড়ন ছাড়া একদম সাদা তেল না ঘি দিয়ে তাই চলছে আমাদের।
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখানে পটল আলু কাটা হয়ে গেছে, কাটা কাটা ধোয়া সবই হয়ে গেছে। পটল আলুর রসা হবে, এখানে মশলাও হয়ে গেছে। আর তোমাদের দাদাকে দেখাই, দেখো ওই যে মাটি খুঁড়ছে, ওইখানটায় মানে জলটা পাস হচ্ছে না, ও ওর জন্য মাটি খুঁড়ছে। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, রান্নাটা চাপিয়ে দেবো চটজলদি। চাপিয়ে দিয়ে নিয়ে এবার আমি যে সবজিটা খাবো সেই সবজিগুলো কাটবো, কেটে মানে সিদ্ধ খাবো আর কি। আমার মশলা ফসলা খেতে ইচ্ছা করছে না, আমার মশলা যত আমি কম খাবো তত আমার শরীর ভালো থাকবে।
সঙ্গীতা মনে হচ্ছে এখানে বাসনগুলো মাজছে। কি করছো গো তুমি?
এই বাসনগুলো মেজে নিচ্ছি।
এ কটাই আছে তাই তো?
এই কটা আর দুটো আছে, এটা আগে মেজে নিয়ে এখানটা খালি করি, কারণ ওই যে যে দাদারা কাজ করছে ওই দাদারা এসে হাত মুখ ধোবে, টিফিন খায় তো, মানে দুপুরের যে লাঞ্চটা সেটা করে, ওর জন্য তাড়াতাড়ি বাসনগুলো মেজে এই জায়গাটা খালি করবো।
রান্না বান্না তো কমপ্লিট বলো?
হ্যাঁ,
রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে তোমার?
রান্না এখনো জল দিই, কষাচ্ছি তো পটল আলু।
তো সঙ্গীতার রান্না বান্না, বাসন মাজা সব কমপ্লিট। এখন কি করছো? এটা কি হচ্ছে?
গ্যাস
ও ঠিক আছে, তাড়াতাড়ি মুঠে মানে মুছে উঠে এসো, খেতে হবে তো আবার দুপুরের খাবার।
হ্যাঁ, এখন কটা বাজে? একটা বাজে না?
এখন ওই একটাই বাজে।
মেয়েকে খাইয়ে আমি খাইয়ে খেয়ে দে। তুমি তো এখনো স্নান করোনি, আমার তো সকালবেলায় স্নান হয়ে গেছে।
হুম, নাও তাড়াতাড়ি করে নাও।
এখন বাজে বিকেল পাঁচটা। আমি ঘুম থেকে উঠে বাইরে গিয়েছিলাম কিছু কাজ সারার জন্য, মানে যেমন বিকেলবেলা জল ভরা থাকে, তারপরে একটুখানি ওই সামনের দোকানটার সামনে একটু ঝাড় দিতাম। ঝাড় দিতাম বলতে কি দিয়েছি, ঝাড়ও দিয়েছি, জলও ভরেছি। আর আমার অবস্থাটা একবার দেখো, কেন ভাবছো তো? তো চলো তোমাদের দেখাই। এই দেখো, এগুলো দুষ্টু জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে গেছে, এই যে এখন কাচবে। বিকেল পাঁচটার সময় কেচে টেচে উঠে স্নান করবে, কারণ আমাদের এখন কাচাকুচির দিন চলে এসছে। যাই হোক, এরকম গম গম করে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে আকাশ ভাঙা বৃষ্টি, এখন একটু কমেছে, তো যাই হোক এগুলো সহ্য করা যায় কি বলবো। ঘরে এসে দেখি এই অবস্থা, মানে পুরো ঘরে জল ঢুকে এই অবস্থা। দেখে যাও কি হয়েছে, দেখো ওপরে গিয়ে বসে থাকো, দেখে যাও জল কিরকম হয়েছে দেখো, পায়ের পাতা ডুবে যাওয়ার মতন, অনেকটা বের করেছে জল। আর এই হচ্ছে পরিস্থিতি। আমার মনাবুড়ি ঘুমাচ্ছিল, আমি ভাবছি কোথা দিয়ে জল পড়ছে, তারপর দেখি কি এই যে পাইপটা, এই যে পাইপটা, ছাদের পাইপটা মানে এইখান দিয়ে যাতায়াত করে, ওরা কি করেছে পাইপটা ভেতরে ঢুকিয়ে দিয়েছে, জানলার ভেতরে। আর জানলার ভেতরে পাইপটা ঢুকে পুরো একদম এইখান দিয়ে জলটা ঢুকে এই হয়েছে অবস্থা। কি গো, কি করছো?
কি আর করবো, দেখতে তো পেলে তোমরা যে ঘরের কি অবস্থা ছিল। জল ফল বার করলাম, তারপরে সঙ্গীতা চা করে দিল, সে চাই খাচ্ছি এখন।
আমার চা কই?
তুমি তো রচা খাও না,
তাহলে কি চা খাই গো?
তুমি খাও কফি, দুধ চা, এগুলো খাও। তবে এখন খাওয়া বন্ধ করে দিয়েছে, খাচ্ছ না।
আমার চা হচ্ছে এই যে এইটা, এইটা
এই আবার কি চা?
দেখবা একটু পরে যখন কালার আসবে তখন দেখবা।
তো অন্য দিনের মতো আজকে সঙ্গীতা এখানে বসে কি করছে আজকে?
পাস্তা খাচ্ছি,
পাস্তা খাচ্ছ কি দিয়ে? শুধু?
মানে ওই শুধু টমেটো আর বাটার দিয়ে ভেজেছি, অন্য কোনো মশলা দিইনি।
ও, আর এই দেখো আমাদের এখন ঘরের এরকম একটা কন্ডিশন, কেমন লাগছে দেখো, তোমরা কমেন্ট করে জানিও। আমাকে একটু দেবে না খেতে? আমাকে একটু দেবে না?
দিয়েছি তো,
কই দিলে? দেওনি তো, মিথ্যা কথা বলছো।
ওই যে বাটিতে দিলাম।
এই মিথ্যা কথা বলছো।
মনাবুড়ি কান্নাকাটি করছে কেন মা? বাবা বকেছে? আচ্ছা আমি বাবাকে বকে দেবো, হ্যাঁ ঠিক আছে, তুমি কোনো দোষ করোনি তো? আচ্ছা, এই এইগুলো সব কালকে কাচতে হবে। এক গামলা কেচেছি, সেইগুলোই এখন ভাঁজ করছি। তো ভাঁজ করে এগুলো এখন আলাদা রাখবো, এই পাশেই থাকবে। তারপরে এগুলো সব খুলে কাচতে হবে, তাই না মা?
তো আমি তো আর রাত্রে মনে হচ্ছে খাবো না, তো মেয়েকে খাওয়াতে বসে গেছে। তুমি খাবে না সঙ্গীতা?
আমি খাবো, আমি সন্ধ্যাবেলা যাই খাই না কেন, রাত্রিবেলায় ভাতটা আমি খাই, কারণ না খেয়ে শুতে নেই।
তবে আমার আর আজকে খেতে ইচ্ছা করছে না, কি করবো, আমার খেতে ইচ্ছা করছে না।
সারাটা রাত, মানে সারাটা রাত বলতে বারোটা থেকে ছটা অবধি ছয় ঘন্টা। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আর বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এবার বাসনগুলো মেলে রাখবো, তাহলে কি হবে, সকালবেলায় কাজটা হালকা হয়ে যাবে। এটাই সব থেকে বেস্ট জানো, রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে সব বাসন পরিষ্কার করে রেখে, রান্নাঘর পরিষ্কার করে রেখে তারপর ঘুমাতে যাও। তো পার্লারটা পরিষ্কার করে নিয়ে ফ্রিজ পর্যন্ত পরিষ্কার করেছে, নিয়ে এখন ঘাড় নাড়াতে পারছে না,
খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে,
এখন বলছে খুব কষ্ট হচ্ছে।
এই কারণে করেছে,
মনা তুমি ঠাম্মার ঘাড়টা টিপে দিতে পারছো না?
দিচ্ছি।
দিচ্ছ? বাবা এখানে ঘুমিয়ে পড়েছে, আর এই যে মা, মনা উঠে ঘাড় টিপে দিবে।
খুব ব্যথা করছে।
দেখো দেখো দেখো। তো বলো আজকের মতো এখানেই টাটা বলো,
আজকের মতো এখানেই টাটা।
এখানে তাকাও।
বলে সবাই ভালো থেকো,
সবাই ভালো থেকে,
খুব
আর দেখা হচ্ছে
দেখা হচ্ছে
পরে ব্লগে।
নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগে।
টাটা টাটা করো।
টাটা টাটা।
হাম্পি দাও।